প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে উনসত্তর পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। দেখো, প্রথমে এক নম্বরে আছে দশ এবং একশো দ্বারা সংখ্যাগুলো গুণ করো। এখানে যে তিনটা অঙ্ক আছে এই তিনটা অঙ্ককেই দশ এবং একশো দ্বারা গুণ করতে হবে। তো প্রথমে এক নম্বরেরটা দেখো, এক নম্বরে আছে তিন দশমিক আটচল্লিশ। তো তিন দশমিক আটচল্লিশকে প্রথমে দশ দিয়ে গুণ করতে হবে। তাই প্রথমে আমরা তিন দশমিক আটচল্লিশকে দশ দিয়ে গুণ করছি। দেখো, প্রথমে শূন্য দিয়ে যদি আমি গুণ করি তাহলে কয়টা শূন্য হবে? তিন শূন্য দিয়ে আটকে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে চারকে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে তিনকে গুণ করলে শূন্য। দেখো, যখন আমরা এক দিয়ে গুণ করছি, এক হচ্ছে দশকের ঘরে, তো দশকের ঘরে যখনই গুণ করবো তখন এককের নিচে একটা শূন্য দিতে হবে। এবার এক দিয়ে আটকে গুণ করো, আট অক্ষে আট, এক দিয়ে চারকে গুণ করলে চার অক্ষে চার, এক দিয়ে তিনকে গুণ করলে তিন অক্ষে তিন। এবার যোগ করে দাও, দেখো শূন্য শূন্য শূন্য, শূন্য আট আট, শূন্য আট চার চার, আর এখানে তিন। এবার দশমিক কোথায় হবে দেখো, দেখো কয়টা সংখ্যার আগে দশমিক আছে? দুইটা সংখ্যার আগে। তাহলে এখান থেকে আমরা দুইটা সংখ্যার আগে দশমিক দিলে উত্তরটা হয়ে যাচ্ছে। আবার তিন দশমিক আটচল্লিশকে গুণ করব একশো দিয়ে। তো প্রথমে এই শূন্য দিয়ে তিনটাকে গুণ করলে তিনটাই শূন্য হবে। যখন আমরা এই শূন্য দিয়ে করব, শূন্য যেহেতু দশমিক ঘরে, তখন এককের নিচে আরেকটা শূন্য হবে অথবা গুণ চিহ্ন দিলেও হবে। এবার এই শূন্য দিয়ে ফের যখন তিনটাকে গুণ করবো ফের আবার তিনটা শূন্য হবে। এবার খেয়াল করো, যখন আমরা এক দিয়ে করব, এক আছে একক দশ শতকের ঘরে, শতকের ঘরে যখন থাকবে তখন আমরা একক এবং দশকের নিচে একটা করে শূন্য দিব। এবার এক দিয়ে আটকে গুণ করলে আট, এক দিয়ে চারকে গুণ করলে চার, এক দিয়ে তিনকে গুণ করলে তিন। এবার যোগ করে ফেলো, দেখো শূন্য শূন্য আট চার তিন। দেখো এখন দুইটার আগে দশমিক আছে, তাই এখানে দুইটার আগে দশমিক দিলে উত্তরটা হয়ে যাচ্ছে। এবার দুই নম্বরটা দেখো, দুই নম্বরে আছে শূন্য দশমিক আট। শূন্য দশমিক আটকে প্রথমে দশ দিয়ে গুণ করতে হবে। দশ দিয়ে গুণ করলে প্রথমে শূন্য দিয়ে গুণ করো, শূন্য দিয়ে আটকে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য। এবার যখনই আমরা এক দিয়ে গুণ করব তখন এখানে আমরা আগে একটা শূন্য বসায় নেব। দেখো আট অক্ষে আট, আর একের সাথে এই শূন্য গুণ করলে শূন্য। এবার যোগ করে দাও শূন্য আট শূন্য। এখন খেয়াল করো তো কয়টার আগে দশমিক হবে? দেখো এখানে একটা সংখ্যার আগে দশমিক আছে, তাই এখানে দশমিক দিব। তাহলে উত্তরটা কত হবে? আমরা যদি উত্তরটা লিখি তাহলে দেখো এই সামনের শূন্যের কোনো দাম নেই, আবার দশমিকের পরে যে শূন্য আছে তারও কোনো দাম নেই, তাই উত্তর হবে শুধুমাত্র আট।
আবার শূন্য দশমিক আটকে যদি একশো দিয়ে গুণ করা হয় তাহলে কত হবে? দেখো শূন্য দিয়ে দুইটাকে গুণ করলে দুইটা শূন্য, আবার যখন এই শূন্য দিয়ে গুণ করবো তখন তার আগে একটা আগে আলাদাভাবে শূন্য দিতে হবে, এবার এই শূন্য দিয়ে গুণ করলে আবার দুইটা শূন্য হবে। এবার যখন এক দিয়ে করব, দেখো এক এক যেহেতু শতকের ঘরে তাই একক এবং দশকের নিচে আলাদাভাবে শূন্য দিয়ে নেব। এক দিয়ে আটকে গুণ করো আট অক্ষে আট, এক দিয়ে শূন্যকে গুণ করো শূন্য অক্ষে শূন্য। এবার যোগ করে দাও। দেখো কয়টার আগে দশমিক আছে? একটার আগে দশমিক আছে, তাহলে এখানে দশমিক দিয়ে দাও। তাহলে এই উত্তরটা আমরা লিখে দিলাম, এই উত্তরটা হবে আট আর শূন্য, এইটার এটা হবে সামনে শূন্য বাদ, দশমিকের পরে শূন্যটা বাদ। আচ্ছা এবার তিন নাম্বার দেখো, তিন নাম্বারে আছে শূন্য দশমিক শূন্য নয় দুই। প্রথমে আমরা এই সংখ্যাটাকে দশ দিয়ে গুণ করব। দশ দিয়ে গুণ করলে কত হয়? দেখো শূন্য দিয়ে আমরা যদি চারটা সংখ্যাকে গুণ করি তাহলে চারটা শূন্য হবে। এবার এক দিয়ে গুণ করবো, এক যেহেতু দশকের ঘরে তাই এককের নিচে একটা শূন্য দিতে হবে। এক দিয়ে দুইকে গুণ করলে দুই অক্ষে দুই, নয় অক্ষে নয়, একের সাথে শূন্য গুণ করলে শূন্য, একের সাথে শূন্য গুণ করলে শূন্য। এবার দাগ দিয়ে দাও, যোগ করে দিতে হবে। দেখো তোমরা তো সবাই যোগ পারো। এবার দশমিক বসাতে হবে এক দুই তিন, তিনটার আগে, তাহলে এক দুই তিন, এই তিনটার আগে দশমিক দিতে হবে। তাহলে উত্তরটা কেমন হবে? দেখো উত্তরটা হবে, দেখো দশমিকের আগে কয়টা সংখ্যা আছে? তো দশমিকের আগে দুইটা শূন্য আছে, তার মানে একটা শূন্য দিতে হবে, শূন্য দশমিক নয় দুই, এই শূন্যটা দেওয়া লাগবে না। তাহলে এই অঙ্কটাকে যদি আমরা একশো দিয়ে গুণ করি তাহলে কত হবে? দেখো একশো দিয়ে গুণ করলে, শূন্য দিয়ে গুণ করলে এখানে কয়টা শূন্য হবে? চারটা শূন্য হবে। আবার দেখো এই শূন্য দিয়ে যখন গুণ করব তাহলে তার আগে একটা শূন্য এখানে দিতে হবে, এবার এই শূন্য দিয়ে গুণ করলে আবার চারটা শূন্য আলাদা করে দিতে হবে। তারপরে এক দিয়ে যখন করব, এক যেহেতু শতকের ঘরে তাই একক এবং দশকের নিচে আলাদাভাবে শূন্য দিতে হবে। এবার একের সাথে দুই গুণ করো, দুই অক্ষে দুই, নয় অক্ষে নয়, শূন্য শূন্য। এবার যোগ করে দাও। এখন দেখো দশমিক আছে তিনটার আগে, তাহলে তিনটার আগে দিয়ে দাও এক দুই তিন, এখানে হবে দশমিক। তাহলে এই উত্তরটা আমরা লিখব কি করে? এই উত্তরটা লিখবো, দেখো নয়ের আগে যে শূন্যগুলো আছে শূন্যগুলো সব বাদ, আর তারপরে দুই, কারণ দুই দশমিকের পরে যদি লাস্টে কোনো শূন্য থাকে তাহলে সেই শূন্য দেওয়া লাগে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো।
আচ্ছা, এবার দুই নম্বর দেখো, দুই নম্বরে আছে শূন্য দশমিক দুই শূন্য নয়কে কোন সংখ্যা দ্বারা গুণ করে নিচের সংখ্যাগুলো হবে। এখন এক নম্বরটা দেখো, এক নম্বরে আছে চারশো বিশ দশমিক নয়। তাহলে উপরে বলেই দিচ্ছে যে এই সংখ্যাকে কোন সংখ্যা দ্বারা গুণ করে নিচের সংখ্যাটা হবে। দেখো আমরা খুব সহজে এটা বলতে পারি যে এখানে দেখো তিনটার আগে দশমিক আছে আর এখানে একটার আগে আছে, তার মানে এই দশমিকটা চলে যাচ্ছে এই জায়গাটায়, তাই না? দেখো দুইটা সংখ্যার পরে দশমিক যাওয়া মানেই দশমিক যদি দুইটা সংখ্যার পরে যায় তাহলে একশো গুণ হবে। হুম, তাই আমরা লিখব যে বিয়াল্লিশ দশমিক দুই শূন্য নয়কে একশো দ্বারা গুণ করলে গুণফল চারশো বিশ দশমিক নয় হবে। তাহলে এক নম্বরটা হয়ে গেল। এবার দুই নম্বর খেয়াল করো, দুই নম্বরে আছে বিয়াল্লিশ দশমিক শূন্য নয়। এখন দেখো এখানে আছে একটার পরে দশমিক, এখানে আছে দুইটার পরে দশমিক, তার মানে এই দশমিকটা চলে যাবে দুইয়ের পরে। হ্যাঁ, এই দশমিকটা এই দশমিকটা চলে যাবে দুইয়ের পরে। তাহলে কয়টা সংখ্যার পরে যাচ্ছে? একটা সংখ্যা। একটা সংখ্যার পরে যাওয়া মানে দশ গুণ হবে। তাহলে আমরা লিখতে পারি এটা দুই নম্বর, চার দশমিক দুই শূন্য নয় কে দশ দ্বারা গুণ করলে বিয়াল্লিশ দশমিক শূন্য নয় হবে। আচ্ছা, এবার তিন নাম্বার দেখো, তিন নাম্বারে গুণ করো। তো তোমরা চাইলে এই দশ এবং একশো এই ধরনের গুণগুলো খুবই সহজ, গুণ না করে তোমরা বলতে পারবা উত্তরটা কত হবে। তাহলে আমরা সেইভাবেই দেখাবো। দেখো এক নম্বরে আছে দুই দশমিক চার পাঁচ গুণ দশ, তাহলে এটা গুণ করলে আমরা উত্তর কত পাবো? খুব সহজ। দেখো এখানে কয়টা শূন্য আছে? একটা শূন্য আছে। যদি একটা শূন্য থাকে তাহলে এই দশমিকটা একটা সংখ্যার পরে দিয়ে দিতে হবে, এই যে দশমিকটা সেই দশমিকটা একটা সংখ্যার পরে দিতে হবে। তাহলে উত্তর হবে দেখো চব্বিশ দশমিক পাঁচ, এখানে ছিল এই চারের পরে দিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে এইটা দেখো এখানে আছে ছয় দশমিক তিন গুণ দশ, এখানে একটা শূন্য আছে, একটা শূন্য থাকা মানে এখানে এই দশমিকটা একটা সংখ্যার পরে চলে যাবে, তার মানে তিনের পরে চলে গেলে শুধুমাত্র উত্তর হবে কত? তেষট্টি। দশমিক আর দেওয়া লাগছে আর দেওয়া লাগছে না। এই জায়গাটাও খেয়াল করো, এখানেও দেখো একটাই শূন্য আছে, তার মানে এখানে যে দশমিক আছে সেই দশমিকটা একটা শূন্যর পরে যাবে।
এখানে যদি যাই তাহলে আমরা লিখব শূন্য দশমিক দুই এক। যখনই এই দশমিক যখন এই দশমিকটা এখানে চলে যাচ্ছে তখন পরপর দুইটা শূন্য হয়ে যাচ্ছে, তাই না? পরপর দুইটা শূন্য যদি এমন হয় তাহলে দুইটা শূন্য দেওয়া লাগে না, একটা শূন্য দিলেই হয়ে যায়। এই জন্য উত্তরটা হবে শূন্য দশমিক দুই এক। এবার চার নম্বর দেখো,
আমাকে ট্যাব দাও।
চার নম্বর আমরা নিচে করে দিলাম। এখানে কয়টা শূন্য আছে? দুইটা শূন্য। তাহলে কি করবা, এই যে দশমিক, এই দশমিকটাও দুইটা সংখ্যার পরে চলে যাবে। তার মানে ছিল সাতের আগে, এখন হয়ে যাবে আটের আগে। তাহলে হবে তিন সাত চার দশমিক আট। এবার পাঁচ নম্বর দেখো, পাঁচ নম্বরে আছে শূন্য দশমিক নয় গুণ একশো। এই অঙ্কটা একটু জটিল মনে হতে পারে, তারপরে মনোযোগ সহকারে দেখো। এখানে কয়টা শূন্য আছে? দুইটা শূন্য। তার মানে দশমিকটা দুইটা সংখ্যার পরে যাবে। দেখো এখানে আসেই তো দশমিকের পরে একটা, তাহলে দুইটা আমরা কিভাবে পাবো? দুইটা পাইতে হলে একটা শূন্য এখানে মনে মনে ধরতে হবে। তাহলে উত্তরটা হবে কত? দেখো এই দশমিকটা যখনই আমরা দুটো সংখ্যা পরে দিব, দেখো তারপরে তো আর কিছু নাই, এই জন্য নব্বই উত্তর হবে, কারণ এই সামনে শূন্যের কোনো দাম নেই, এই জন্য না দিলেও চলবে। এবার এটা দেখো, এখানে তেরো দশমিক সাত গুণ একশো, এখানেও দেখো দুইটা শূন্য আছে, তার মানে এই দশমিকটা চলে যাবে দুইটা সংখ্যার পরে। এখন দশমিকের পরে আসেই তো একটা, তার মানে দুইটা বানাতে হলে এখানে একটা শূন্য আমাকে মনে মনে ধরতে হবে। এবার উত্তরটা দেখো, যদি এই শূন্যর পরে দশমিক যায় তাহলে দশমিকের পর এই দশমিক আর দেওয়া লাগছে না, দশমিক বাদে লিখে দিলেই হয়ে যাচ্ছে। কত হচ্ছে? এক তিন সাত শূন্য। এই দশমিক লাস্টে আর দেওয়ার দরকার নেই।